দায়িত্ব অর্পণ করেছিলেন কাগতিয়া।
এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া এশাতুল উলুম কামিল এম.এ মাদরাসার ৯০তম এনামী জলসা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৭ ডিসেম্বর বেলা ৩টা হতে বায়েজিদ মহানগর ক্যাম্পাস সম্মুখস্থ ময়দানে অনুষ্ঠিত এনামী জলসায় বক্তারা বলেন, কোরআন সুন্নাহর যথাযথ অনুশীলনে নিহিত রয়েছে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি। দ্বীনের প্রকৃত জ্ঞান আহরণ করা এবং সে অনুযায়ী আমল করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব। উত্তর চট্টলার প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া কামিল এম.এ মাদ্রাসা। সৃষ্টিলগ্ন থেকে অদ্যাবধি এ মাদ্রাসা শিক্ষা বিস্তারে ইতিহাস ও ঐতিহ্যের সোনালী স্মারক হিসেবে ইতিহাসে সমাদৃত। এ মাদ্রাসা এমন এক কবুল হওয়া মাদ্রাসা, যে মাদ্রাসায় খলিলুল্লাহ আওলাদে মুস্তাফা খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু নিজে পড়েছেন, পড়িয়েছেন এবং মাদ্রাসার অধ্যক্ষের পদ অলঙ্কৃত করেছেন। ফলশ্রুতিতে এই মাদ্রাসা অসাধারণ একাডেমিক পরিবেশের পাশাপাশি শিক্ষার্থীদের চরিত্র গঠনের ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করছে। বক্তারা আরও বলেন, বর্তমান অধ্যক্ষ মহোদয়ের সুদক্ষ পরিচালনায় সে ধারা অব্যাহত রয়েছে। নিভৃত পল্লীতে গড়ে ওঠা এ মাদ্রাসার খ্যাতি আজ দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বব্যাপী ছড়িয়েছে। প্রতি বছর শিক্ষার্থীদের ঈর্ষণীয় সফলতা এই মাদ্রাসার ইতিহাস ও ঐতিহ্যকে সমৃদ্ধ করে চলছে। জলসায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেট সদস্য এবং কাগতিয়া মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর জালাল আহমদ। বক্তব্য রাখেন মুফতি কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন নুরি, মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফৈজাত কামনা করে এ দরবারের মাননীয় মুর্শিদ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মুর্শিদ আজম মাদ্দাজিল্লুহুল আলী সাহেব বিশেষ মোনাজাত পরিচালনা করেন।